আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আবারও। আজকে আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। যারা পাইকারি ডাব কিনতে চান, সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে আমাদের দোকানে নিয়ে আসি, দোকান থেকে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। এটা অ্যাভারেজ কোয়ালিটির ডাব দেখতে পাচ্ছেন, খুবই ভালো ক্যাটাগরি, শতকরা দশ পার্সেন্ট ছোটো, নাই তাহলে সব ভালো। অ্যাভারেজ কোয়ালিটির ডাব মাত্র অনলি বাহাত্তর টাকা প্রতি পিস। আর যেটা হাই ক্যাটাগরি বাছাই করা হবে ওই ডাবটা হচ্ছে প্রতি পিস আশি টাকা। যারা পাইকারি ডাব কিনে ব্যবসা করতে চান, সরাসরি আপনারা আমাদের আড়তে চলে আসবেন অথবা আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা বাগান থেকে ডাবগুলো একদম বাছাই করার পর সংগ্রহ করে থাকি। আর বর্তমান ডাবের কোয়ালিটি বেস্ট ভালো। আর একটা কথা আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে ডাবের ব্যবসা কিন্তু আমরা একদিন করি না, সিজনে করি না, আমরা বারো মাস ডাবের ব্যবসা করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, ডাব নিয়ে ব্যবসা করেন। এটা কিন্তু প্রচুর চাহিদা, লাভ অনেক। গরমে সবাই ব্যবসা করে, শীতে কম করে, শীতে কিন্তু ডাবের চাহিদা রয়েছে প্রতিটা জায়গাতে। আর আমাদের প্রতিষ্ঠান ঠিকানা কাঠেরপুল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আজই অর্ডার করুন। ধন্যবাদ।